আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। তো আজকে নতুন দুটি ডেজার্ট আইটেম নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আশা করছি আপনারা আমার পুরো ভিডিও জুড়েই থাকবেন। তো আজকের ভিডিওটি খুবই ছোট্ট একটি ভিডিও, আর এখানে আমি দুটি ডেজার্ট শেয়ার করতে যাচ্ছি। তো আসা যাক কি ডেজার্ট বানা বানাচ্ছি। আর এই ডেজার্টটি কিন্তু জান মন তারপর দিলকুশ হয়ে যাবে ঘরে বানালে। এখানে আমি আপেল খুবই ছোট ছোট টুকরো করে কেটে নিলাম, তারপর কলা এভাবে একই সাইজে কেটে নিলাম। তো এখানে আমি হাফ কেজি দুধ দিয়ে জাল করে তারপর যে চিনি দিলাম আর দু চা চামচ কাস্টার্ড পাউডার দিয়ে এগুলো গুলিয়ে ঝাল করে নিলাম। এখন ঠান্ডা হওয়ার পর কেটে রাখা আপেল এবং কলাটি দিয়ে দিচ্ছি। আমি fruit custard বানাচ্ছি, দিয়ে তারপর নাড়াচাড়া করে নিচ্ছি। আর এই মিশ্রণটি কিন্তু ফ্রিজে রেখে দিব, তো পরিবেশনের সময় কিন্তু বের করে নিলাম। দেখুন কত ইয়াম্মি লাগতেছে। আর এবার শেয়ার করতে যাচ্ছি আমি lassi, মিষ্টি দই এখানে নিলাম, চিনি আর এক গ্লাস পরিমাণ দুধ। এখন তো সরি মিষ্টি দইটা দিয়ে দিলাম, দিয়ে নাড়াচাড়া করে একটু হাত দিয়ে নিয়ে নিব চামচের সাহায্যে, তারপর এটিকে ব্লেন্ড করে নিব। আমার ব্লেন্ডার যা ছোট ছিল যার কারণে উতলে পড়তেছিল। তো দেখুন হয়ে গেল আমার মিষ্টি দইয়ের lassi. পরিবেশনের সময় একটু আইস দিলে খুবই ভালো লাগে। তো গরমে এবং ইফতারিতে এই ডেজার্টের জুড়ি নেই। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।